হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আমরা যাচ্ছি মালিবাগ বাজারে। আমরা মাছ কিনবো, মাংস, সবজি। মালিবাগ বাজারের কাছাকাছি আমরা চলে এসেছি আর কি। বাজারে ঢুকতেই ঢুকতেই দেখতে পাচ্ছি গরুর মাংস ফ্রেশ মনে হচ্ছে, এই মাত্র জবাই করেছে আর কি। এখান থেকে আমরা মাংস কিনবো। এখানে অপশান আছে মাংস পছন্দ করে দেয়ার, দেন হচ্ছে দোকানি আমরা যেভাবে বলবো ওভাবেই আসলে পিসগুলো করে দেয় আর কি। আমরা আজকে রেগুলার কাট বলেছি, সো রেগুলার কাট এখানে করা হচ্ছে। মাংস কেনা শেষ হলেই আমরা চলে যাব হচ্ছে, কেনা বলতে কাটা শেষ হলেই আমরা চলে যাব বাজারের ভিতরে আর কি। আমরা ইলিশ মাছ কিনবো। একটু আগে আমরা দেখতে পেলাম একজন দোকানি, ইলিশ দোকানি, ওর নাম মোকলেস। সাধারণত ওর কাছ থেকে আমরা ইলিশ নেই। সো মোকলেস ইলিশ মাছ নামাচ্ছে, বললো অনেক ভালো ভালো ইলিশ আছে আর কি। সো মোকলেসের ইলিশ আমরা কেনার চেষ্টা করব, কারণ এই বাজারে একটা জিনিস যেটা হয়, একজন বিক্রেতা সবসময় চেষ্টা করে কাস্টমার ধরে রাখার জন্য। সো যে কারণেই মালিবাগ বাজারের একটা আলাদা বৈশিষ্ট্য আছে, যেখানে ফ্রেশ জিনিস পাওয়া যায়, ভালো জিনিস পাওয়া যায় আর কি। মাংস কাটা অলমোস্ট শেষের দিকে আর কি। আমরা পিছনের দিকে দেখতে পাচ্ছি ওই পাশে খাসির মাংস বিক্রি করে একজন, সে বারবার বলতেছে যে আমরা খাসির মাংস নিব কিনা। সো আজকে যেহেতু আমরা খাসির মাংস নিব না, তাই ওনাকে বলে দিলাম যে আমরা আসলে খাসির মাংস নিব না। স্টিল উনি ট্রাই করতেছে যে ভালো মাংস আছে নেয়ার জন্য আর কি। মাংস কাটা অলমোস্ট শেষের দিকে। ইলিশ মাছ অনেক উঠছে আজকে বাজারে। তো দেখতে পাচ্ছি এখানে দাম কম্পারেটিভলি অন্য দিনের চেয়ে আজকে একটু কম, অ্যান্ড কাস্টমারও আজকে অনেকটাই কম আর কি। সো এই পাশের ইলিশগুলো আমরা নিব না, আমরা মোখলেসের দোকানে যাব, মোখলেসের ইলিশগুলো নিব। মোখলেস ইলিশ মাছের পাশাপাশি অন্যান্য মাছও বিক্রি করে আর কি। সো সব কিছুই ওর কাছ থেকে দেখবো। এই যে মোখলেস মাছগুলো নামাচ্ছে এখানে আর কি। অ্যান্ড মোখলেসকে বলার সাথে সাথে সে তিনটা মাছ আমাদের জন্য অলরেডি কাটাকাটি করার জন্য, যেখানে মাছ কেটে দেয় আর কি, ওইখানে পাঠিয়ে দিয়েছে। এখানে মোখলেসের লাইভ ফিশ আছে, চিংড়ি মাছ, রুই মাছ। সো মোখলেস বলতেছে আজকের মাছে অনেক তেল হবে আর কি, আজকের মাছ অনেক ভালো আর কি। পাশাপাশি নদীর অনেক মাছ উঠেছে এখানে। আমরা কই মাছ নিয়েছি এখান থেকে, দেন হচ্ছে টাকি মাছ নিয়েছি, এই দোকানটা থেকে টাকি মাছ নিয়েছি। বাট সে আরও অন্যান্য ছোট মাছ দেওয়ার জন্য বলতেছিল, বাট ছোট মাছ আমরা আজকে নিব না আর কি। এগুলো সবই নদীর মাছ, ছোট ছোট মাছ।
এখানেও বেশ কিছু মাছ উঠেছে, এগুলো প্রবাবলি সাতক্ষীরার বাগদা চিংড়ি বা টাই টাইগার প্রন যেটা বলে ওটা। এখানে আমাদের মাছগুলো সে কেটে ফেলেছে আর কি, ইলিশ দুইটা কাটা বাকি আছে। পাশাপাশি দেখাচ্ছে যে টাকি মাছ অলরেডি কাটা হয়ে গেছে, কই মাছও কাটা হয়ে গেছে। আমরা এখান থেকে রোস্টের জন্য মুরগি নিব। সো মুরগি আমরা অলরেডি সিলেক্ট করে দিয়েছি আর কি। শীতের দিনে মুরগিগুলো খুব শান্তভাবে শীত উপভোগ করছে। তো আমাদের মুরগি অলরেডি কাটা হয়ে গেছে। এখানে আসলে মুরগি যেভাবে বলে দেয়া হয়, লাইক চার পিস, ছয় পিস, আট পিস বলে দিলে ওভাবে ওরা কেটে রেডি করে দেয়। সবজি বাজারে আজকে শীত না থাকলেও শীতের কিছু সবজি দেখা যাচ্ছে, যেমন মূলা, ফুলকপি সারা সিজনই থাকে, বাট মূলা মনে হচ্ছে একটু আর্লি চলে আসছে আর কি। লাউ উঠেছে এবং অন্যান্য সবজি। আমরা এখানে ধনেপাতা, কাঁচামরিচ, লাউ, ফুলকপি, টমেটো, শসা এইগুলো অলরেডি কিনে ফেলেছি আর কি। আমরা এখন ওয়েট করতেছি গাড়ির জন্য। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমরা বাজার থেকে বের হয়ে যাচ্ছি। আমরা বাসায় চলে এসেছি। এই ইলিশ মাছগুলোই যেগুলো হচ্ছে মোখলেসের দোকান থেকে কেনা, এবং মাছগুলো দেখে মনে হচ্ছে যে প্রচুর তেল হয়েছে মাছগুলোতে, অ্যান্ড অনেকটা ফ্রেশ মনে হচ্ছে মাছগুলো, হয়তো আজকে রাতেই ধরা আর কি সেই মাছগুলো। এগুলো সেই কই মাছ যেগুলো বাজার থেকে আমরা কেটে নিয়ে এসেছি। টাকি মাছ, টাকি মাছগুলোর মাথা ফেলে দেওয়া হয়েছে, এগুলো যেহেতু ভর্তার জন্য। অ্যান্ড এগুলো হচ্ছে গরুর মাংসের একটা অংশ যেগুলো আজকে রান্না করা হবে। অ্যান্ড এগুলোই সেই মুরগি যেগুলো ওই দোকানটা থেকে আমরা কিনেছিলাম। আজকের ইলিশ মাছের রেসিপিটা হবে আমাদের এখানে ইলিশ কোরমা এবং সাথে হচ্ছে পোলাও, মুরগির রোস্ট আর গরুর মাংস। আমরা ফার্স্ট টাইম ইলিশ কোরমা ট্রাই করতেছি, let's see এটা কেমন হয়। রান্না চুলায় গ্যাসের প্রেশার কম, আমরা ইন্ডাকশানে হয়তো চলে যেতে হবে আর কি। তো এখানে হচ্ছে রোস্টগুলো রান্না হচ্ছে, শেষের দিকে প্রায় রান্না। এগুলো হচ্ছে ওই কই মাছগুলো যেগুলো আমরা রাতে খাবারের জন্য আনা হয়েছে। So this is all about for today's video. Thanks for being with us.